সালে আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ ও আমার সমবয়সী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার উপস্থিত বক্তব্যের বিষয়বস্তু হলো 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর, আজ 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি 1971 সালে 16ই ডিসেম্বরে 30 লক্ষ শহীদদের, স্মরণ করছি 2 লক্ষ মা বোনদের, যারা নিজের জীবন ও সমভ্রমের বিনিময়ে এই দিনে বাঙালি জাতি বিজয় অর্জন করে, স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজের দেশের নাম লেখায়, মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য যেসব দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং হাজারো মা বোনদের সমভ্রমের বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আমরা আজ অতুলনীয় এবং আলোকিত মানুষের প্রতি জানাই আমার অন্তরের অন্তঃস্থলের গভীর থেকে শ্রদ্ধা ও সম্মান। কি ভয়াবহ দিন অতিক্রম করে, কত নির্যাতন সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের দেশ। 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে 1971 সালে 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। আমরা তাদের কখনোই ভুলবো না। ধন্যবাদ সবাইকে।